হ্যালো এভরিওয়ান, আস্সালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি ইমো আইডি হ্যাক করবো এবং হ্যাক করে আপনাদেরকে দেখাবো কিভাবে ইমো আইডিটি হ্যাক করছি। তো আপনারা যদি ইমো আইডি হ্যাক করতে চান তাহলে ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওর মাধ্যমে আপনারা একটা ইমো আইডি খুব সহজে হ্যাক করতে পারবেন। আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, কেউ আমার এই প্রসেসটা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না, এই রিকোয়েস্টটা আপনারা আমার রাখবেন। এবং আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ইমোটি খুব সুন্দরভাবে হ্যাক করবেন। গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন আমার স্ক্রিনটা ফুল ফ্রেশ। তো স্ক্রিন ফ্রেশ হওয়ার পর আমি এখন আপনাদেরকে সাথে নিয়ে ইমুতে যাব। ইমুতে যাওয়ার পর আপনাদেরকে দেখাবো কিভাবে ইমুটা হ্যাক করবেন। ইমু হ্যাক করা খুবই সহজ একটা জিনিস। এক সময় ইমু হ্যাক করা খুব কঠিন ছিল, তবে এখন বর্তমানে ইমু হ্যাকিংটা খুব সহজ হয়ে গেছে। তার কারণে আমি আজকে আপনাদেরকে লাইভে দেখাবো কিভাবে আপনারা ইমোটে হ্যাক করবেন। তো গাইস, প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, আপনারা আপনাদের ইমোতে চলে যাবেন। তো আমি এখন আপনাদেরকে সাথে নিয়ে আমি ইমুতে যাব। ইমুতে যাওয়ার পর আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ইমোটি হ্যাক করবেন। গাইস, ইমু হ্যাক করার পরে আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে যে আপনার ইমুতে ফুল স্টোরটা ক্লিয়ার করে নেবেন। ইমুতে যে ডাটা স্টোরটা আছে সেটা ক্লিয়ার করে নেবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ইমুতে ডাটা স্টোরটা ক্লিয়ার করতে হয়। আপনি যদি ইমো আইডি হ্যাক করতে চান তাহলে অবশ্যই আপনাকে ইমুতে ডাটা স্টোরটা ক্লিয়ার করতে হবে। তো আপনারা দেখেন আমি কিভাবে ইমুতে ডাটা স্টোরটা ক্লিয়ার করে নিব। তো ইমুতে টিপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পরে অ্যাপ ইনফোতে যাবেন। অ্যাপ ইনফোতে যাওয়ার পরে এখান থেকে আপনারা যে কাজটি করবেন, স্টোরেতে যাওয়ার পরে এখানে ক্লিয়ার ডাটা করে দেবেন। তো ইমুতে ক্লিয়ার ডাটা করে দেওয়ার পরেই কিন্তু আপনার ইমোটা খুব সুন্দরভাবে হ্যাক হয়ে যাবে। গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন এখন আমরা নতুন করে আবার ইমুতে চলে যাব। ইমুতে যাওয়ার পরে এখন আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে আপনি এখানে সব কিছু অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরেই কিন্তু আপনার ইমো প্রেসটা ফুল হয়ে যাবে। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা যে ইমোটা হ্যাক করতে চাচ্ছেন সেই ইমোর নাম্বারটা এখানে দিবেন। আমি যে ইমোটা হ্যাক করতে চাচ্ছি সেই ইমোর নাম্বারটা অলরেডি এখানে উঠিয়ে ফেলছি। তো আমার নাম্বারটা একটু ভুল হয়েছে, আমি নাম্বারটা ঠিক করে নিতেছি। গাইস, একটাই রিকোয়েস্ট করবো, কেউ এই কাজটি খারাপ কাজে ব্যবহার করবেন না, অবশ্যই ভালো কাজে ব্যবহার করবেন। দেখতে পাচ্ছেন এখানে যদি আমি ওকে দিই তাহলে ইমো অ্যাকাউন্টটি হ্যাক হয়ে যাবে। গাইস, আপনারা দেখেন কিভাবে ইমো অ্যাকাউন্ট হ্যাক করতে হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি আমার ইমো অ্যাকাউন্টটা খুব সুন্দরভাবে হ্যাক হয়ে গেছে। আপনারা চাইলে এইভাবে যে কারো ইমো অ্যাকাউন্ট হ্যাক করতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন এই অ্যাকাউন্টটা আমি এখন হ্যাক করেছি। তো আপনি চাইলে এইভাবে খুব সুন্দরভাবে ইমো অ্যাকাউন্টটি হ্যাক করতে পারবেন। একটাই রিকোয়েস্ট করবো, আমাদের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা প্রতিনিয়ত এই চ্যানেলে হ্যাকিং রিলেটেড নিত্য নতুন হেল্পফুল ভিডিও আপলোড করে থাকি। গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে আমি একটি ইমো হ্যাক করে ফেলছি। তো আমি এখন আবার দেখবো ইমোতে আমাকে লগ ইন করতে দেয় কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি লগ ইন করতে পারছি। তো আপনারা যদি অবশ্যই ইমো আইডি হ্যাক করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য, আর কোনো ভিডিও দেখার দরকার নাই। এই ভিডিওতে আপনি হ্যাকিং ফুল প্রসেসটা বুঝে যাবেন এবং আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, ভিডিওতে অবশ্যই একটি কমেন্ট করে দিবেন।